নয়ন তারায় নতুন ফুল আসছে ভালোই হইল আমার নয়ন কেউ দেখা হইল সাথে নয়ন তারাও তোরাইতে ভয় লাগে নাই তোমারে হারানোর ভয় ছাড়া আমার আর কোনো ভয় নেই আইসো কেন তোমার কথা খুব মনে পড়তেছিল আচ্ছা তুমি তো জেরা করতেছো কেন ঠিক আছে চইলা যাই না রাগ করো কেন তোমারে হারানোর ভয়ও তো আমার কাজ করে এত রাতে আইসো যদি কোনো বিপদ কিছু হবে আম্মা চলো তোমার আগাই দিয়ে আসি